সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও সেই কোয়ার্টার ফাইনাল, আবারও সেই পেনাল্টি শুট আউট এবং ফলাফলও সেই একই। তাই বলতেই হয় ব্যাড লাক ফর ব্রাজিল। 2024 কোপা আমেরিকার টপ ফেভারিট দল উরুগুয়ের বিপক্ষে আজ কোয়ার্টার ফাইনালে খেলতে নেমেছিল নেইমার ভিনিসিয়াসবিহীন ব্রাজিল, যেখানে টাইব্রেকারে 4-2 গোলের ব্যবধানে ম্যাচটি হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিল সেলেসাওরা। ম্যাচে ছিল আক্রমণ পাল্টা আক্রমণ, ক্লাব সতীর্থ রোনাল্ড আরাহুর সঙ্গে রাফিনহার বাগবিতণ্ডা। বলতে গেলে গোল ছাড়া সব কিছুই ঘটেছে 90 মিনিটের এই ম্যাচে। বেশ কিছু সুযোগ মিস করেছে দুই দলের ফরওয়ার্ডরা। নুনেস, রদ্রিগো ও রাফিনহার কয়েকটি সুযোগ নষ্ট হয়। এভাবেই চলতে থাকে খেলা। ম্যাচের 10 মিনিটের মাথায় সহজ সুযোগ মিস করে বসেন উরুগুয়েন ফরওয়ার্ড নুনেজ। ভেসে আসা বলের গতি একটু বেশি হওয়ায় ঠিকঠাক হেডিং করতে পারেননি নুনেজ, নয়তো এটা নিশ্চিত গোল হতে পারত। ম্যাচের 28তম মিনিটে গোল পাওয়ার সবচেয়ে বড় সুযোগ এসেছিল ব্রাজিলের কাছে। ডি বক্সে রাফিনহাকে বল বাড়িয়ে দিয়েছিল এন্ড্রিক, কিন্তু সামনে শুধু গোলকিপার থাকার পরও বল জালে জড়াতে পারেননি রাফিনহা। নির্ধারিত 90 মিনিটে আরও বেশ কয়েকটি সুযোগ তৈরি করেছিল ব্রাজিল ও উরুগুয়ে, তবে গোল পায়নি কোনো দলই। ম্যাচের 74তম মিনিটে দুরন্ত গতিতে ডি বক্সের দিকে ছুটতে থাকা রদ্রিগোকে মারাত্মক ফাউল করে লাল কার্ড দেখে মাঠ থেকে বের হয়ে যান ননিংহান্ড এবং এতে 10 জনের দলে পরিণত হয় উরুগুয়ে এবং এই 10 জনের দলকে চেপে ধরে ব্রাজিল। তবে কাজের কাজ করতে পারেনি সেলেসাওরা এবং শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় টাইব্রেকারে। এ ম্যাচে ব্রাজিল শুট নিয়েছিল মোট 7টি, যার মধ্যে অন টার্গেটে ছিল 2টি শট। অপরদিকে উরুগুয়ে শট নিয়েছে মোট 13টি, যার মধ্যে অন টার্গেটে ছিল মাত্র একটি শট। এ ম্যাচে প্রথমার্ধে 66% বল দখলে নিয়ে এগিয়েছিল উরুগুয়ে, তবে দ্বিতীয় অর্ধে 60% বল দখলে নিয়েছিল ব্রাজিল। এ ম্যাচে উরুগুয়ে ফাউল করেছে 25টি, অপরদিকে মাত্র 15টি ফাউল করেছিল ব্রাজিল। দুই দলই দুটি করে হলুদ কার্ড কনসিড করেছে। টাইব্রেকারে 4-2 গোলের ব্যবধানে ব্রাজিলকে হারিয়ে সেমিতে পা রাখল উরুগুয়ে এবং এবারও একটি কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল ব্রাজিল।